বিশ্ব বাণিজ্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পথ সুয়েজ খাল। এটি শুধু একটি খাল নয়, রাজনীতি এবং অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ। চলুন আজ জানি এই খালের ইতিহাস, নির্মাণের চ্যালেঞ্জ ও এর গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে। সুয়েজ খাল মিশরের উত্তর পূর্বে অবস্থিত একটি কৃত্রিম জলপথ। এটি ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করেছে। আঠারোশো উনসত্তর সালে এই খাল উদ্বোধন করা হয়। খালটির দৈর্ঘ্য প্রায় একশো তিরানব্বই কিলোমিটার। এশিয়ার সাথে ইউরোপের যোগাযোগ সহজতর করার জন্যই খালটি খনন করা হয়। একসময় ইউরোপ থেকে এশিয়া যাওয়ার জন্য আফ্রিকার উত্তমাশা অন্তর্দ্বীপ ঘুরে যেতে হতো। এতে করে সমুদ্রপথে প্রায় সাত হাজার কিলোমিটার পথ বেশি পাড়ি দিতে হতো জাহাজগুলোকে। সুতরাং বুঝাই যাচ্ছে এই খাল যাতায়াতের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সময়ের সাথে সাথে পণ্য পরিবহনেও বিপুল পরিমাণ অর্থের সঞ্চয় হয় এই পথ দিয়ে যাতায়াতের কারণে। প্রাচীন ফারাওরা মিশরের নীলনদ থেকে লোহিত সাগরে পৌঁছানোর জন্য খাল নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন। ধারণা করা হয় যে দ্বিতীয় সেনুস্রত বা দ্বিতীয় রামসেনের শাসনামলে প্রথম খাল খননের কাজ শুরু হয়েছিল। তবে পুরোপুরি কার্যকরী খালটি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রথম দ্যারিয়াসের পৃষ্ঠপোষকতায় সম্পন্ন হয়। আঠারোশো উনষাট সালে ফরাসি প্রকৌশলী ফার্দিনেন্দ দে লেসেপস সুয়েজ খাল নির্মাণের প্রকল্প শুরু করেন। দশ বছর ধরে খনন চলার পর আঠারোশো উনসত্তর সালের সতেরো নভেম্বর এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। খালটি ভূমধ্যসাগর থেকে লোহিত সাগর হয়ে উত্তর আটলান্টিক এবং উত্তর ভারত মহাসাগরের মধ্যে সরাসরি জাহাজ চলাচলের সুযোগ করে দেয়। উনিশশো ছাপ্পান্ন সালে মিশরের রাষ্ট্রপতি জামাল আবদেল নাসির খালটি জাতীয়করণের জন্য ঘোষণা দেন। এর ফলে ব্রিটেন, ফ্রান্স এবং ইসরায়েলের সাথে সুয়েজ সংকট দেখা দেয়। মিশর খালটির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং এটি রাষ্ট্রীয় মালিকানাধীন সুয়েজ খাল কর্তৃপক্ষ পরিচালনা করতে শুরু করে। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের সময় মিশর সুয়েজ খালটি বন্ধ করে দেয়। আট বছর বন্ধ থাকার পর উনিশশো পঁচাত্তর সালে এটি পুনরায় চালু করা হয়। মিশরীয় সরকার দু হাজার চোদ্দ সালে খালের পরিবহন সময় ত্বরান্বিত করার জন্য একটি বৃহৎ সম্প্রসারণ প্রকল্প শুরু করে। এই প্রকল্পের আওতায় পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ একটি নতুন খাল খনন করা হয় এবং মূল খালটি গভীর ও প্রশস্ত করা হয়। দু হাজার পনেরো সালের ছয় আগস্ট নতুন সুয়েজ খাল উদ্বোধন করা হয়। এতে প্রতিদিন জাহাজ চলাচলের সংখ্যা ঊনপঞ্চাশ থেকে বাড়িয়ে সাতানব্বই এ উন্নীত করা হয়। এ খালটির ক্ষতিকর দিক বা ভূরাজনৈতিক ঝুঁকিও রয়েছে। সুয়েজ খালের নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন আন্তর্জাতিক শক্তির মধ্যে প্রতিযোগিতা চলে আসছে।
এর ফলে খালটি একাধিকবার সামরিক সংঘাতের কেন্দ্রবিন্দু হয়েছিল। এছাড়া দু হাজার একুশ সালের মার্চ মাসে গোল্ডেন ক্লাস মালবাহী জাহাজ এভার গিভেন সুয়েজ খালের একটি সংকীর্ণ অংশে আটকে পড়ে। এতে বিশ্ব বাণিজ্যে বড় ধরনের সংকট সৃষ্টি হয়। খালটি ছয় দিন পর পুনরায় সচল করা সম্ভব হয়েছিল। এ ঘটনাটি পুরো বিশ্বকে সুয়েজ খালের গুরুত্ব সম্পর্কে টনক নাড়িয়ে দেয়। বিশ্ববাজারে তেল ও অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্য পরিবহনের জন্য সুয়েজ খাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের তেল সহজেই ইউরোপ ও অন্যান্য অঞ্চলে পৌঁছায়। বর্তমানে সুয়েজ খাল দিয়ে প্রতিদিন পঞ্চাশটির বেশি জাহাজ যাতায়াত করে। এটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মধ্যে বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ পথ। খালটি চালু হওয়ার ফলে জাহাজগুলোর যাত্রা সময় ও খরচ উভয়ই কমে গেছে। বিশ্ব বাণিজ্যের অন্যতম লাইফলাইন সুয়েজ খাল শুধু একটি জলপথ নয়, এটি ইতিহাসের সাক্ষী।